আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? যাই হোক, আজকে আপনাদের সামনে এমন একটি মানুষ নিয়ে আমরা হাজির হব। আসলে যে আমরা অজানা কিছু তথ্য এই আমাদের প্রিয় মানুষটার মুখ থেকে আমরা তুলে ধরব। আশা করছি আপনারা এই তথ্যটা জেনে আপনাদের জীবনে অনেক উপকৃত হবেন। আমাদের সাথে আছেন আমাদের পানি গবেষক আফরিনা ম্যাডাম।
আসসালামু আলাইকুম। আমরা সবাই বাসা বাড়িতে মোটামুটি পানি ফুটিয়ে খাই, নর্মালও খাই কেউ কেউ, কেউ আবার হচ্ছে ফিল্টার আছে তাদের, ওই যে পানি এনে ফিল্টারিং করা হয় যেটা নর্মালি আর কি, ইলেকট্রিক ফিল্টার না। তো আমরা ইলেকট্রিক ফিল্টারের মাধ্যমেই কেবলমাত্র বিশুদ্ধ পানি খাবার মানে পান করি। আর যে নর্মালি যে আমরা ফিল্টারটা করা হয় নর্মালি ওই যে ইয়ের ভিতর দিয়ে যেটা পানি পাস হয়, পাথর বা হচ্ছে বালু, সেটা আসলে সঠিক ওয়ে না। এটা ভুল পন্থা অবলম্বন করি আমরা, বা আমরা যেটা ওর বেশিরভাগই এটা করে যে দোকান রেস্টুরেন্টে যেগুলো লাগায়, ঠিক না।
আর ফুটানো সম্পর্কে বলুন।
জীবাণু, তো পানি আমরা যে ফুটিয়ে খাই এটা নর্মাল পানির থেকে আরো ভয়ঙ্কর। কিভাবে বলি, জীবাণু তো আছেই, সব জায়গায় জীবাণু আছে, এটা শরীরে যাচ্ছে পাস হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আমরা ফুটানোর পর যে পানিটা খাওয়া হয়, এই যে জীবাণু আমাদের পানির ভিতরে যেগুলো থেকে যায়, সেই জীবাণুগুলা তখন ধ্বংস হয়ে যায়। ধ্বংস হওয়ার পর সেই জীবাণুর ধ্বংসাবশেষ পানির ভিতরেই রয়ে যায়, আপনারাও জানেন একটা স্তর পরে। তখন এই পানির ভিতরে ওই জীবাণুগুলা ধ্বংসাবশেষ আবার একত্রিত হয়ে কিন নামক একটা জীবাণু তৈরি হয়। সেই কিন নামক জীবাণুটা পরবর্তীতে ক্যান্সারের জন্য মারাত্মক ঝুঁকি আমাদের। এটা মানে প্রধান কারণ হচ্ছে যে এই কিন নামক জীবাণু অনেকখানি এই ক্যান্সার উৎপন্ন করে শরীরের ভিতরে বাসা বাঁধে আর কি। তো এ কারণে আমরা ফুটানো পানি খাবো না। যদি আমরা ফুটাইতে না পারি তাহলে আমরা দরকার হলে ফিটকারি দিতে পারি, হ্যাঁ ফিটকারি দিয়ে খেতে পারি, অথবা আমরা করতে পারি কি, ইলেকট্রিক ফিল্টার আমরা নিতে পারি। ইলেকট্রিক ফিল্টার সবচেয়ে ভালো। এরা 6 স্তরের পানিকে বিশুদ্ধ করে ফেলে, জীবাণু ধ্বংস করে ফেলে এবং বিশুদ্ধ খাবার পানি সংগ্রহ করে এবং ময়লাযুক্ত পানিটা ফেলে দেয়। এ কারণে ইলেকট্রিক ফিল্টারই আপনারা বাসা বাড়িতে কিনবেন, তাছাড়া অন্য কিচ্ছু কেনার দরকার নাই, এমনি নর্মালি পানি করবেন না, খাবেন না।
আচ্ছা, আমরা আপনার কাছে জানতে পারলাম যে আসলে পানি সম্পর্কে এবং কিভাবে খাইলে আমরা আসলে আমাদের এই মারাত্মক ব্যাধি থেকে বাঁচতে পারবো।
জি,
এখন আমি জানতে চাচ্ছি যে এখন কোন কোন ফিল্টারে আমরা পানি ওটাকে ফিল্টারিং করলে পরে সেই কোন ধরনের মেশিনের সাথে আমরা নিলে পরে আমরা এর থেকে রক্ষা পাবো, সেই মেশিনের নামটা যদি সবাইকে একটু জানিয়ে দিতেন তাহলে আমরা সবাই উপকৃত হইতাম।
এটা হচ্ছে আমি যেটা ইউজ করি আসলে অ্যাডভার্টাইজ তো হয়ে যাচ্ছে, এটা আসলে করা ঠিক না। ইলেকট্রিক যে কোনো ফিল্টারে আপনারা কিনতে পারেন।
আপনার আচ্ছা, আপনার কোনো কোম্পানি আছে নাকি সেটা আপনি একটু বলবেন।
আমি যেমন আমার বাসায় রেখে, আমার কোম্পানি ঠিক না, আমি যেটা সাজেস্ট করি আমার বাসায় নিজে লাগিয়েছি, এটা ড্যাংইয়ং কোম্পানি, তাইওয়ানের।
জি জি। হুম
হ্যাঁ, তাইওয়ানের ড্যাংইয়ং একটা কোম্পানি আছে, আমার বাসায় আমি নিজে লাগিয়েছি, প্রায় 5 বছর হলো।
হুম
আমার বাসায় ডায়রিয়া, পানিবাহিত রোগ যেগুলো সেটা লেগেই থাকতো, হ্যাঁ, জন্ডিস, ডায়রিয়া, কলেরা এগুলো আর কি।
হুম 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 হুম
তা আমি তারপরে আমি একটা আপাকে পেয়েছিলাম, মিতা আপা, তো ওনার মাধ্যমে জানতে পারলাম যে পানির এই যে, আমি মনে করতাম জাদু টাদু করে নাকি আল্লাহ কেমনি কি, তখন আমি ওই যে টিডিএস মেশিন দ্বারা এবং ইলেকট্রোলাইজারের মাধ্যমে আমি জানতে পারি যে পানি আসলে এই যে কতটা দূষিত পানি আমরা পান করছি।
হুম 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 হুম। জি জি।
এবং এই যে রোগ, একটা গ্লাস আমি যদি আপনারা পরবর্তীতে যদি আপনারা আবার জানতে চান দেখাবো আমি যে ওই টিডিএস এর মাধ্যমে পানি পরীক্ষা করার পর দেখবো যে কতখানি আমরা নোংরা পানি খাচ্ছি, এবং ইলেকট্রোলাইজার করে সেই একটা গ্লাসের ভিতরে অর্ধেক গ্লাস পানি ময়লা থাকে আর কি। এই পানিটুকু আমরা প্রতিনিয়ত কিন্তু প্রতি দিনে তো আর এক গ্লাস খাই না, তাই না?
মারাত্মক ব্যাপার। হুম হুম হুম।
অনেক গ্লাস পানি খাই। তো একটা গ্লাসের যদি অর্ধেক গ্লাস ময়লা থাকে তাহলে আমাদের শরীরে প্রতিনিয়ত কত ময়লা ঢুকছে এবং আমরা কিভাবে সুস্থ থাকবো বলেন?
হ্যাঁ, এটা তো অবশ্যই। জি জি জি।
এই কারণে আমরা সুস্থ থাকি, সুস্থ সবাইকে রাখি, এটাই আমাদের অঙ্গীকার হোক।
আচ্ছা, আপনার কাছে আমরা আবার পরবর্তীতে আসব, যে আসলে আমরা সেই মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হব।
জি,
প্রিয় দর্শক, আপনারা ঠিকই শুনতে পারলেন, ম্যাডামের কথা অনুযায়ী জানতে পারলেন, বুঝতে পারলেন কিভাবে আমাদের পানি পান করা উচিত। যাই হোক, আমরা আবার নেক্সট ভিডিওতে আমরা সেই পানির সে কিভাবে জীবাণু ই করার ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরা হবে।
ভিডিওটা ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখাবো।
সবাইকে আমরা চাচ্ছি যে আজকের মতো এই আমার আফরিনা ম্যাডামকে এই সুন্দর উপদেশ দেওয়ার জন্য তাকে ধন্যবাদ। আবার নেক্সট কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।